এসো।
Puja, I am sorry, আমার জন্য তোমাকে।
বন্ধুত্বের কিন্তু একটা নীতি আছে, no sorry no thank you, okay?
মলমটা লাগিয়ে দেব? আমি আমার চোখ বন্ধ রাখবো, প্রমিস। আমার মা আমার সম্পর্কে কি বলে জানো পূজা?
কি?
আমার ছেলেটা একদম আলাদা, যেখানেই যাবে সেইখানেই কাউকে না কাউকে বন্ধু করে ফেলবে, সে আর ভালো হোক আর মন্দ হোক। কিন্তু তুমি আমার সব বন্ধুর চেয়ে আলাদা। তুমি, তোমার কথা, তোমার সবকিছুই আলাদা। তুমি যখন সামনে থাকো আমার খুব ভালো লাগে, আর যখন না থাকো তখন তোমায় আমি খুব মিস করি। জানি না কেন। কেন বলো তো পূজা? কিছু বলছো না যে?
তুমি চোখ খুলতে পারো।
আমি কি কিছু ভুল করে ফেললাম? তাহলে?
মাসিমা ঠিকই বলেন, তুমি একদম আলাদা।
এটা নয়।
তাহলে?
এর চেয়েও বেশি মিষ্টি খেতে ইচ্ছে করছে।
এর চেয়ে মিষ্টি তো আর কিছু নেই।
আছে, তোমার ওই মিষ্টি ঠোঁটে, যা পৃথিবীর সব মিষ্টিকেই হার মানায়।
কিন্তু এখনো তো সময় আসেনি মশাই, যখন আসবে ঠিক পাবে।
আর যদি সেই সময়টাকে একটু এগিয়ে আনি, ব্যাস একবার পূজা।
বলো না গো কে আগে কথা দিয়েছি, বলো না গো কে আগে ভালোবেসেছি।
মনে মনে কবে শুরু এই কাহিনী, কারণ আগে কার ঘুম আসেনি।
মনে মনে কবে শুরু এই কাহিনী, কারণ রাগে কার ঘুম আসেনি।
ও কে আগে কার ডাকে দিয়েছিল সাড়া,
সেই ডাকে দুটি মন হলো দিশাহারা।
ও।
ও।